মেয়েদের প্যান্ট পায়জামা কাটিং সহজ নিয়মে কিভাবে করতে হবে এই ভিডিওতে আপনাকে মাত্র 2 মিনিটে শিখিয়ে দিব। প্যান্টটি কাটিং করার জন্য এইখানে আমি কাপড় নিয়েছি 2 গজ 4 গিরা। কাপড়টি ফার্স্ট টাইমে আমাদেরকে ওপেন করে নিতে হবে। এইভাবে কাপড়টি ডাবল ভাঁজ থাকবে, তাই না? এইভাবে ডাবল ভাঁজ অবস্থায় আমাদেরকে যে কাজটি করতে হবে, এই দুইটি মাথা একখানে করে কাপড়টিকে এইখানে আরও একটি ভাঁজ করে নিতে হবে। এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে খোলা সাইডটা বাইরের দিকে রাখতে হবে, আটকানো সাইডটা আপনার দিকে রাখতে হবে এবং এই সাইডে আমাদেরকে পায়ের মুখের মাপটি নিতে হবে। ফার্স্ট টাইমে হাফ ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করব। এরপরে 3 থেকে 3.5 ইঞ্চি পরিমাণ উপরে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটি বরাবর টেনে নিতে হবে। এরপরে এই সাইড থেকে 2.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে। করে নেওয়ার পরে নিচের দিকে হালকা একটু অ্যাঙ্গেল করে টেনে নিব। পায়ের মুখের মাপটি এখানে 11 ইঞ্চি দেবো। 11কে দুই ভাগ করে এক ভাগে মার্জিন করেছি। সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে এইভাবে মার্জিনটি মিলিয়ে দিতে হবে। ওকে, এরপরে কিন্তু আমাদেরকে লম্বা মাপটি নিতে হবে। এইভাবে ফিতাটি রাখবো। এইখানে 34.5 ইঞ্চি কাপড়টি লম্বা আছে, আমি 39 ইঞ্চি লম্বা তৈরি করব। বাকিটা কিন্তু এখানে আমাকে জয়েন্ট দিয়ে লম্বাটি বাড়িয়ে নিতে হবে। এর জন্য এখানে 34.5 ইঞ্চিতে মার্জিনটি করে স্কেলের সাহায্যে মার্জিনটি টেনে নিতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। এরপরে যতটুকু জয়েন দিব অতটুকু ফিতা আমরা বাইরের দিকে রাখবো এই মার্জিন থেকে এবং এইভাবে ফিতাটি রেখে 14.5 ইঞ্চি নিচে 14.5 ইঞ্চিতে এইভাবে হাইয়ের মাপটি নেওয়ার পরে এই কাপড়টি যতটুকু লুজ আছে সম্পূর্ণটাই আমি ঘের দিয়ে দিব। এখন কিন্তু হাইয়ের রাউন্ড শেপ করার জন্য 2.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে। সাইডে 1 ইঞ্চি সেলাই মার্জিন চলে যাওয়ার পরে 1.5 ইঞ্চি থাকবে হাইটি আমাদের। তো এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এইখানে হাইয়ের জন্য রাউন্ড শেপটি করে দিতে হবে এবং আমরা যে হাইয়ের মাপটি নিয়েছি এই মাপটি বরাবর এইভাবে টেনে নিতে হবে এবং পায়ের নিচে যে মার্জিনটি করেছি সেই মার্জিনটির সাথে আমাদেরকে সুন্দর করে স্কেলের সাহায্যে মিলিয়ে দিতে হবে। এইভাবে সুন্দর করে মার্জিনটি মিলিয়ে দিব এই সাইড থেকে এবং এই সাইড থেকেও আমাদেরকে এই মার্জিনটি পায়ের মার্জিনটির সাথে মিলিয়ে দিতে হবে। আপনি যদি দর্জি কাজগুলো সহজ নিয়মে ও সঠিক নিয়মে শিখতে চান তাহলে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও আছে দর্জি কাজের প্রতিটি বিষয়ের উপরে। সেই ভিডিওগুলো পেজে এবং ইউটিউবের ভিতরে যে দেখতে পারেন, আপনি প্রতিটি কাজ খুব সহজে শিখে নিতে পারবেন। এইভাবে মাপ ও মার্জিনগুলো করে নেওয়ার পরে এই মার্জিন অনুযায়ী এখন আমাদেরকে প্যান্ট সিস্টেম সালোয়ার পায়ের অংশগুলো কাটিং করে নিতে হবে। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কাটিং করে নিতে হবে এই সাইড থেকে। এরপরে টুকরো কাপড়টি আমরা ওইখানে রেখে দিব। এই সাইড থেকেও আমাদেরকে সোজা করে কাটিং করে নিতে হবে এবং হাইয়ের অংশটি এখন কাটিং করে নিতে হবে। আপনি যদি এই ভিডিওটি এখন দেখতে সময় না পান, পরবর্তীতে আবারও দেখতে চান, আপনি আপনার আইডিতে বা যে কোনো গ্রুপে অ্যাড থাকলে আপনি শেয়ার দিয়ে রাখতে পারেন। পরবর্তীতে কিন্তু আপনার সময় অনুযায়ী আপনি দেখে এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি খুব সহজে আপনি কাটিং করে নিতে পারবেন।
এইভাবে পায়ের অংশটি কাটিং করা কমপ্লিট হয়ে গেলে আমাদেরকে উপরে যে জয়েন্ট দিয়ে আমাদের প্রয়োজন অনুযায়ী লম্বাটি তৈরি করতে হবে। দেখুন এইভাবে আমরা কোমরের মাপ অনুযায়ী কাটিংটি করে নিব। নেওয়ার পরে এইখানেও কিন্তু কাপড়টি শর্ট পড়বে, এই জন্য কী করতে হবে, এইখানেও জয়েন্ট দিয়ে আমাদের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করতে হবে। আপনার যতটুকু লম্বা প্রয়োজন এলাস্টিক ভাঙার কাপড় এবং নিচে মুড়িয়ে সেলাই দেওয়ার কাপড় বাদ দিয়ে ততটুকুই নিতে হবে। কাপড় যদি শর্ট থাকে তাহলে উপরে আপনি এইভাবে জয়েন্ট দিয়ে কাটিংটি করবেন। আশা করি একটি প্যান্ট সিস্টেম সালোয়ার কাপড় শর্ট থাকলে কীভাবে জয়েন্ট দিয়ে কাটিং করতে হবে, তৈরি করতে হবে আপনি এই ভিডিও থেকে শিখতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। এই অবস্থায় কিন্তু প্যান্ট সিস্টেম সালোয়ারটি কাটিং করা কমপ্লিট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামতটি জানিয়ে যাবেন। ভালো থাকবেন।